আসসালামু আলাইকুম সবাইকে। আমার জাহাজ নিয়ে করা অনেকগুলো ভিডিওতে আপনারা অনেকে জানতে চেয়েছিলেন এই যে আমাদের এত বিশাল জাহাজ এটা কিভাবে পানিতে ভেসে থাকে। তো আজকের ভিডিওতে আমি একটি ছোট্ট এক্সপেরিমেন্টের মাধ্যমে পুরো ব্যাপারটি বোঝানোর চেষ্টা করেছি। দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে।
এখন চলে আসলাম আমাদের জাহাজের ওয়ার্কশপে। এই যে দেখছেন, এটা আমাদের জাহাজের ওয়ার্কশপ। ছোট্ট এই পরীক্ষাটির জন্য আমি নিয়েছি পানিসহ একটি পাত্র আর একটি মেটাল প্লেট। তো এই মেটাল প্লেটটি আমরা এখন পানির মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার সাথে সাথেই এটি তলিয়ে গেল। এখন এই সেম মেটাল প্লেটকে কিভাবে ভাসানো যায় সে ব্যবস্থাই আমরা করব। এখন এই মেটাল প্লেটটির শেপ আমরা চেঞ্জ করব। আমি নেক্সট ভিডিওগুলো করেছি ফাস্ট ফরওয়ার্ডিং মোডে। তো সেম মেটালের টুকরোটির শেপ আমরা চেঞ্জ করে ফেললাম। এখন এটিকে আমরা পাত্রে দিয়ে দেখি কি হয়। তো এখন এটি আর পানিতে ডুবছে না, ভেসে থাকছে। ঠিক তেমনিভাবে জাহাজকে যদি টুকরো টুকরো করে প্রত্যেকটি টুকরো পানিতে ছেড়ে দেওয়া হয় তাহলে প্রতিটি টুকরোই পানিতে ডুবে যাবে। আর পুরো জাহাজটি এমন শেপে বানানো হয় যেন তার ভরের তুলনায় দখলকৃত জায়গা বা আয়তনের পরিমাণ অনেক বেশি হয়, আর এই কারণেই পানিতে ভেসে থাকতে পারে। এখন আমরা বইয়ের থিওরির সাথে বাস্তবে মিলিয়ে দেখব আসলে কি ঘটনা ঘটছে। এই পাত্রে চারশো এম এল পানি রয়েছে। এখন আমরা বস্তুটি যদি তার পুরো আয়তন বরাবর পানিতে ডুবিয়ে দেই তাহলে দেখুন বস্তু দ্বারা অপসারিত পানির পরিমাণ হচ্ছে পঞ্চাশ এম এল। এখন আমরা বইয়ের থিওরিতে চলে যাই। থিওরি অনুযায়ী বস্তু দ্বারা অপসারিত পানির ওজন বস্তুর ওজনের চেয়ে বেশি হলেই বস্তু ভেসে থাকবে। এর মানে দাঁড়াচ্ছে এই যে ফিফটি এম এল পানি, এই পানির যে ওজন, সেই ওজন এই বস্তুর পুরো ওজনের চেয়ে বেশি হওয়াতে বস্তুটি ভেসে আছে। মেটাল প্লেটটির শেপ চেঞ্জ করার পূর্বে কি পরিমাণ পানি অপসারণ করতে পারে চলুন সেটা এখন দেখা যাক। তো মেটাল প্লেটটি আমরা পানির পাত্রে ছেড়ে দিলাম। তো দেখুন একদমই অল্প পরিমাণে পানি অপসারণ করেছে। তো এই পরিমাণ অপসারিত পানির ওজন এই মেটাল প্লেটটির ওজনের চেয়ে অনেক বেশি হালকা হওয়ায় মেটাল প্লেটটি পানিতে ডুবে গেল।
আর ভেসে থাকার এই নীতির উপর নির্ভর করেই আমাদের এই বিশাল জাহাজ সাত হাজার গাড়ি সহ সাগর মহাসাগরে ভেসে চলেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।